আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বরাবরের মতোই আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে পুরান ঢাকায় ইসলামপুরে অবস্থিত আহসান মঞ্জিলে ঘুরতে যাই। তো ফার্স্টে আমি বাসা থেকে রেডি হয়ে বের হয়ে একটি রিক্সা দিয়ে হচ্ছে শাহিন কলেজের সামনে চলে আসি। তো এখান থেকে একটি বাসে উঠে পড়ি, বাস দিয়ে হচ্ছে আহসান মঞ্জিলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো আমি যেখানে আছি এখান থেকে আহসান মঞ্জিলের দূরত্ব তেমন একটা বেশি না, মাত্র এগারো কিলোমিটার। তো দেখতে দেখতে আহসান মঞ্জিলের গেটের সামনে চলে আসি। আহসান মঞ্জিলের গেটের সাথেই হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে টিকিট কেটে হচ্ছে ভিতরে ঢুকে পড়ি। আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো উনষাট সালে এবং শেষ হয় আঠারোশো বায়ান্ন সালে। ঢাকার নবাব আব্দুল গনি ও তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসরণ করে এই প্রাসাদের নামকরণ করেন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের ইতিহাস প্রায় দুইশো বছরের পুরনো। আহসান মঞ্জিলের নির্মাণ কাজ চলে প্রায় তেরো বছর ধরে। আহসান মঞ্জিল বর্তমানে জাদুঘর হিসেবে পরিচিত এবং এটি বাংলাদেশের জাতীয় জাদুঘরের একটি শাখা। এটি ঢাকার নবাবদের প্রাক্তন আবাসিক প্রাসাদ ছিল। আহসান মঞ্জিলের ভেতরের কক্ষগুলিকে তেইশটি গ্যালারিতে বিভক্ত করে নবাবদের জীবনধারা ও সেই সময়ের ইতিহাস সম্পর্কিত বিভিন্ন নিদর্শন প্রদর্শন করা হয়। আহসান মঞ্জিলের দুটি প্রধান অংশ রয়েছে, রংমহল পূর্ব অংশ এবং আনন্দমহল পশ্চিম অংশ। ভেতরে যা যা দেখতে পাবেন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কক্ষ নির্দেশনা হলো: দরবার হল, নবাবদের আনুষ্ঠানিক দরবার বা সভাকক্ষ, ভোজন হল, ডাইনিং হল, নবাবদের বিশাল আনুষ্ঠানিক ভোজন কক্ষ, বলরুম, নাচ ঘর, জলসাঘর, নাচ গান ও বিনোদনের জন্য ব্যবহৃত কক্ষ, লাইব্রেরি, নবাবদের বিশাল গ্রন্থাগার কক্ষ, কার্ড রুম, বৈঠকখানা, অতিথিদের সাথে আলোচনা ও কার্ড খেলার কক্ষ, কোষাগার, তহবিলখানা যেখানে নবাবদের মূল্যবান জিনিসপত্র রাখা হতো। গম্বুজের নিচের অংশ প্রাসাদ ভবনের কেন্দ্রে থেকে অষ্টকোণ কক্ষ, যেখানে থেকে বুড়িগঙ্গা নদীর দৃশ্য উপভোগ করা যেত। কাঁসা, পিতল, সিরামিক, চীনামাটির তৈরি থালা বাসন, ফানুস, জগদান ইত্যাদি বিভিন্ন ধরনের ব্যবহৃত আসবাবপত্র এবং জিনিসপত্র রয়েছে। আহসান মঞ্জিল মূলত অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে মুঘল আমলে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহর তৈরি একটি প্রমোদ ভবন, যা রংমহল নামে পরিচিত ছিল। নবাব পরিবারের অধীনে আঠেরোশো তিরিশ সালে নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ ফরাসি বণিকদের কাছ থেকে এই জায়গাটি কিনে নেন এবং এটিকে বাসভবনে রূপান্তরিত করেন। আঠেরোশো বায়ান্ন সাল আঠেরোশো বাহাত্তর সালে খাজা আলিমুল্লাহর পুত্র নওয়াব আব্দুল গনি প্রাসাদটি আমূল সংস্কার ও পুনর্নির্মাণের কাজ শুরু করেন, যা আঠেরোশো বাহাত্তর সালে শেষ হয়। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। পরবর্তী প্রায় একশো বছর এটি ঢাকার নবাবদের প্রধান আবাসিক প্রাসাদ ও রাজনৈতিক ও সামাজিক কার্যকলাপের প্রাণকেন্দ্র ছিল। ঐতিহাসিক নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত এখানেই উনিশশো ছয় সালে অনুষ্ঠিত হয়েছিল। নবাবী প্রথার অবসানের পর এবং অযত্নের কারণে প্রাসাদটি ধ্বংসের মুখে চলে যায়। উনিশশো সাতচল্লিশ সালের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুরুত্ব অনুধাবন করে প্রাসাদটি নিলামের বিক্রি হওয়ার হাত থেকে রক্ষা করেন এবং এটিকে জাদুঘর ও পর্যটন কেন্দ্রে রূপান্তরের নির্দেশনা দেন। উনিশশো পঁচাশি সালের বাংলাদেশ সরকার এটিকে অধিগ্রহণ করে এবং সংস্কারের কাজ শুরু করেন। উনিশশো বিরানব্বই সালের সংস্কার কাজ শেষে এটি আহসান মঞ্জিল জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়, যা বর্তমানে বাংলাদেশের জাতীয় জাদুঘরের অধীনে পরিচালিত হচ্ছে। বর্তমানে আহসান মঞ্জিল পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিল ঘোরাঘুরি শেষে হচ্ছে গুলিস্তান চলে আসি। তো গুলিস্তান থেকে আমি আবার বাসায় ব্যাক করি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।